Deepseek নাকি chatgpt? বর্তমানে দেখা যাচ্ছে যে Deepseek নিয়ে কিন্তু একটা তোলপাড় তুলে ফেলেছে। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে Deepseek নাকি chatgpt হার মানাবে। এটার জন্য আমরা এখানে নিয়েছি Deepseek এবং কি এখানে নিয়েছি chatgpt। তো আমরা দুইটা থেকে কম্পেয়ার করব যে আসলে Deepseek বেটার নাকি। তো এইটাতে আমি নিয়েছি Deepseek এবং কি এইটাতে আমরা নিয়েছি chatgpt। তো প্রথমে আমরা chatgpt দিয়েই শুরু করি। তো আমরা chatgpt একটা প্রশ্ন করব, সেম প্রশ্নটা আমরা ডিপসিকেও করব, দেখব আমরা কোথায় থেকে অ্যান্সারটা সব থেকে ভালো পাচ্ছি। তো প্রথমে আমি chatgpt চলে এসেছি। এইখানে আমি প্রথমে সালাম দিয়ে শুরু করতেছি, আসসালামু আলাইকুম। আমি দেখি আমি এনাকে সালাম দিচ্ছি, তো সালামের অ্যান্সারটা আসলে কিভাবে দিচ্ছে এবং কি সাথে কি কি অ্যাড করে দিচ্ছে, তো এটাই দেখব। এখানে লিখেছে ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? তো আমরা সেম কোশ্চেনটা আমরা ডিপসিকে করব, দেখব যে Deepseek আমাদেরকে কেমন অ্যান্সার দেয়। তো দেখেন আমি এখানে আসসালামু আলাইকুম, তো আমি দুইটাতেই সেম কোশ্চেনটা করে দিচ্ছি। তো দেখেন Deepseek সব থেকে বেটার একটা অ্যান্সার দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, মানে জিনিসটা কিন্তু সে আরো বেশি উল্লেখ করেছে। তো এইখানে আমি আরো কয়েকটা কোশ্চেন করব। তো আমরা চলে গেলাম chatgpt। তো chatgpt আমি কোশ্চেন করব যে আমি বাজারে গিয়েছিলাম 100 টাকা নিয়ে। দেখেন আমি chatgpt একটা প্রশ্ন করেছি যে আমি বাজারে গিয়েছিলাম 100 টাকা নিয়ে, 100 টাকায় 93টি লেবু কিনেছি, আমি বুঝতে পারছি না প্রতি লেবুর পিস কত টাকা করে পড়েছে। যদি 15টি লেবু 1 কেজি হয়, 93টি লেবু কত কেজি হবে? তো এইটা আমরা কি করব, chatgpt বলবো এবং কি এই সেমটা আমরা ডিপসিকে বলবো যে কোনটা থেকে আমি বেটার অ্যান্সারটা পাচ্ছি। তো আমি এইটা এইখান থেকে আমি এটা পেস্ট করে দিলাম। তো দেখি আমার অ্যান্সারটা কিভাবে দেয়। তো এইখানে chatgpt আমাকে বলেছে যে প্রতি লেবুর দাম বের করা, আপনি 93টি লেবু কিনেছেন 100 টাকায়, প্রতি লেবুর দাম 100 ভাগ 93 আমাকে দিয়েছে। এরপরে 1.075 টাকা প্রতি লেবু পার, তারপরে দিয়েছে যে প্রায় 1 টাকা 8 পয়সা, মানে প্রায় 1 টাকা 8 পয়সা পড়েছে। মোট ওজন বের করা, প্রশ্নে বলা হয়েছে 15টি লেবু 1 কেজি, তাহলে 93টি লেবুর ওজন 93 ভাগ 15, তারপর হচ্ছে 6.2 কেজি, মানে হচ্ছে 6 কেজি 200 গ্রাম। তো 6 কেজি 200 গ্রাম এখানে দিয়েছে। এখানে বলেছে যে আপনার লেবুর প্রতি কেজির দাম 100 ভাগ 6.2। এরপরে দিয়েছে যে প্রতি কেজি আমার এসেছে 16 টাকা 13 পয়সা, মানে এরকমটা এসেছে। তো সেমটাই আমরা কি করব, এইখানে আমরা ডিপসিকে করব যে Deepseek আমাকে কিভাবে দেয়। ওইখানে তো বিভিন্ন ধরনের গুণ ভাগ এইভাবে করেছে। তো দেখি Deepseek আমাকে কিভাবে বোঝাতে পারে যে আমি 100 টাকা নিয়ে বাজারে গিয়েছি এবং এখানে লেখাই আছে যে Deepseek আমাকে দেখি কিভাবে অ্যান্সারটা করে দেয়। দেখেন অলরেডি কিন্তু তারা এটা বের করতেছে।
দেখেন অলরেডি কিন্তু তারা এটা বের করতেছে।
কি আমরা পরে দেখব যে Deepseek আমাকে কিভাবে এই অ্যান্সারটা বের করে দিয়েছে। প্রথমে আমরা প্রতি লেবুর দাম বের করব, মানে প্রতি লেবুর দাম বের করব। আপনি 100 টাকায় 93টি লেবু কিনেছেন, তাই প্রতি লেবুর দাম হবে, প্রতি লেবুর দাম 100 ভাগ 93 দিয়েছে, মানে সেম ওইভাবেই। এরপরে সেম ওইটাই দিয়েছে। এরপরে আমরা 93টি লেবুর ওজন বের করব। দেওয়া আছে 15টি লেবু 1 কেজি হয়, তাই 93টি লেবু ওজন হবে 93 ভাগ 15 দিয়েছে 6.2 কে, এইভাবে দিয়ে দিয়েছে। সুতরাং প্রতি লেবুর দাম প্রায় 1.05075 টাকা এবং 93টি লেবুর ওজন 6.2 কেজি, মানে হচ্ছে 93টি লেবু আমার কেজি হিসাব করলে 6.200 গ্রাম এরকমটা হবে। তো আমি দেখতেছি যে chatgpt কিন্তু সব থেকে ভালো করে আমাকে অ্যান্সারটা লিখে দিয়েছে। দেখেন যে আপনি লেবু মানে আপনার লেবুর প্রতি কেজির দাম মানে 100 ভাগ 6.2 দিয়েছে। এরপরে হচ্ছে আমি প্রতি কেজি কত করে পেয়েছি এটাও কিন্তু আমাকে এই chatgpt বলে দিয়েছে। তো দেখা যাচ্ছে যে আমাকে এই অ্যান্সারটা ভালোভাবে দিতে পেরেছে হচ্ছে chatgpt। তো chatgpt আমরা আরেকটা প্রশ্ন করব যে আচ্ছা আমার ভালো লাগছে না, কি করব বলে দাও। ওকে, আমি এটা chatgpt বললাম, দেখি আমাকে কি বলে। মন খারাপ লাগার অনেক কারণ থাকতে পারে, কিন্তু সেটাকে সামলানো কিছু উপায় রয়েছে। বাইরে একটু হাঁটতে যান, খোলা বাতাসে গেলে মন ফ্রেশ লাগবে। বাহ, খুব সুন্দর কথা বলেছে। পছন্দের গান শুনুন, কারোর সাথে কথা বলুন, কিছু ভালো খাবার খান, মানে হচ্ছে এইটা এগুলার আবার ব্যাখ্যা দিয়ে দিয়েছে। তো আমরা তো এটা দেখলাম, দেখি আমরা ডিপসিকে বলি, Deepseek আমাকে কি বলে। তো আমি এখানে কি লিখেছিলাম যে আমার ভালো লাগছে না, কি করব বলে দাও। আমার ভালো লাগছে না, কি করব বলে দাও। দেখি Deepseek আমাকে কি অ্যান্সারটা দেয়।
দেখেন অলরেডি কিন্তু Deepseek আমাকে অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছে। তো দেখেন, আপনার ভালো না লাগার কারণ অনেক কিছুই হতে পারে। এখানে কিছু সাধারণ পরামর্শ দেওয়া হলো যা আপনাকে ভালো বোধ করতে সাহায্য করতে পারে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এরপর হচ্ছে হালকা ব্যায়াম, এরপর হচ্ছে গান শুনুন, কথা বলুন, লিখুন। মানে আমাকে কিন্তু এখানে একটা অ্যান্সার দিয়ে দিয়েছে। তো এইখানে একটা সব থেকে ভালো একটা অ্যান্সার দিয়েছে যে নামাজ পড়ুন বা মেডিটেশন করুন, নামাজ পড়ুন বা মেডিটেশন করুন। নামাজের উল্লেখটাও কিন্তু chatgpt করেছে। তো অনেকে বলেছে যে Deepseek chatgpt থেকে বেটার, কিন্তু আমি এখানে কয়েকটা প্রশ্ন করে দেখলাম যে আমাকে chatgpt কিন্তু সব থেকে ভালো অ্যান্সার করেছে। তবে Deepseek যে খারাপ অ্যান্সার করেছে এমনটা কিন্তু না, ডিপসিকও অনেক ভালো অ্যান্সার করেছে। তো দেখা যাচ্ছে যে যদি কম্পেয়ার করা হয় যে একটু মানে সামান্য কিন্তু ডিস্টেন্স আমি খুঁজে পেয়েছি, তবে আমাকে chatgpt সব থেকে ভালো অ্যান্সার করেছে ডিপসিকের তুলনায়। এখন আমরা দেখব যে chatgpt এবং Deepseek কিভাবে ডাউনলোড করতে পারি এবং কি এটা আমরা কিভাবে ওপেন করব, এই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এইখানে সার্চ করে দিবেন Deepseek। তো আমি এইখান থেকে Deepseek সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর নিচে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন আপনারা এইটা ইনস্টল করে নেবেন। তো আমি এখন ডাউনলোড করতেছি। ডাউনলোড করে ইনস্টল করে কিভাবে আপনারা এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটাও আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে, আমি এখন জাস্ট ওপেনের উপরে ক্লিক করে দিব। তো আপনারাও সেম ওপেনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম নামে একটা অপশন, এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে মেইল পাসওয়ার্ড দিয়ে, তাহলে উপরে মেইল এবং কি পাসওয়ার্ড দিয়ে আপনারা এটা লগ ইন করে নেবেন। যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন যে sign in with Google, just এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এগ্রিতে ক্লিক করে দিবেন। তো আমি এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা কোন জিমেইল দিয়ে আপনার এই Deepseek অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেইলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই জিমেইলটা সিলেক্ট করে নিচ্ছি। এরপরে এগ্রি অ্যান্ড শেয়ার এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনার মেইলটা আপনাদের ফোনে ওপেন থাকতে হবে, কারণ হচ্ছে সেইখানে একটা ওটিপি চলে যাবে। এখন আমি এই স্টার্ট chatgpt, তো আমার ওটিপিটা যায় না, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে জিমেইলে কিন্তু ওটিপি চলে যায়। এখন আমরা দেখব যে কিভাবে আমরা chatgpt ডাউনলোড করতে পারি এবং কি এটা ওপেন করতে পারি। এখানে আমরা প্লে স্টোরে যে এখানে সার্চ করব যে chatgpt। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন, এরপরে এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো এরপরে কি করবেন, আপনারা জাস্ট এই ওপেনের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ওপেনের উপরে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ উইথ গুগল, সেম এইটাতেও আপনারা গুগল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারেন। তো আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কোন জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করে নিয়ে এখানে কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তো আপনি এখানে দেখেন আপনাদের নাম এবং কি বার্থডে দিতে বলতেছে, তো আপনারা অবশ্যই এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এক্সাম্পল হিসেবে একটা ডেট অফ বার্থ আমি দিয়ে দিচ্ছি, আমি 2005-এ দিয়ে দিলাম। কনফার্মে ক্লিক করে দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা কিন্তু এখন থেকে চাইলে এখান থেকে আমরা চ্যাট করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।